পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের কিচ্ছা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তার মানে তার দুর্নীতি নিয়ে, হাজার হাজার বিঘা জমির মালিক, হাজার কোটি টাকার মানে সম্পত্তি নিয়ে অর্জন করেছেন, এই নিয়ে ব্যাপক আলোচনা হলো। বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন পত্রিকা দৈনিক কালের কণ্ঠ, তারা এটা ছাপলো। তো ছাপার পর অনেকেই ধরে নিয়েছিলেন যে এটা নিয়ে একটা ব্যাপক তোলপাড় হবে, কারণ পুলিশের এই সাবেক আইজি বেনজিরের মতো ইতিপূর্বে অন্য কোনো আইজির বিরুদ্ধে এই ধরনের নিউজ কখনো প্রকাশিত হয়নি। অনেকে ধারণা করেছিলেন যে এটা নিয়ে দুদক বোধহয় খুব আপনার মানে সোচ্চার হয়ে যাবে। অনেকে মনে করেছিলেন বসুন্ধরা গ্রুপও হয়তো আপনার এটা নিয়ে আরও লেখালেখি করবে, যদিও তারা বলেছিলেন চলবে। তো সুতরাং চলবের মধ্যে তারা যেটা মানে কয়েকটা নিউজ প্রকাশ করলেন, একবার তো গোপালগঞ্জ থেকে শুরু করে ঢাকায় তার সম্পদের কথা বলেছেন, তার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়েন, সেই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ের ক্লাসের ফাঁকে একটু বিশ্রামের জন্য আপনার কয়েক কোটি টাকা মূল্যের আপনার মানে ফ্ল্যাটের কথা বলে বলা হয়েছে, পূর্বাচলে তার জায়গা সম্পত্তির কথা বলেছে, নানান জায়গায় তার সহায় সম্পত্তির কথা বলেছে। যত সম্পত্তির বিবরণ আপনার মানে বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ প্রকাশ করেছে, তাতে অনুমান করা যায় মোটামুটি সহস্রাধিক কোটি টাকার সম্পদের কথা তারা বলেছে। তো পুলিশের একজন আইজি অবস্থায় চাকরি করে যখন রিটায়ার করেন, তার পক্ষে তার ইহজীবনের চাকরির টাকা দিয়ে এত সম্পদ অর্জন করা যায় না, সবাই বোঝে। তখন তখন ধারণা করা হচ্ছিল যে আপনার মা বেনজিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে, কেউ কেউ ভাবছিলেন। কিন্তু বেনজিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো সম্ভব না। বেনজির এই নিউজটি প্রকাশ হওয়ার পরে বেনজির কিন্তু আপনার কোনো প্রতিবাদ দেননি, তিনি কিন্তু বলেননি যে তার বিরুদ্ধে তার পরিবার সম্পর্কে যেই সম্পদ আরোহণের কথা বলেছে এই সংবাদগুলো মিথ্যা, এই কথা তিনি বলেননি, কোনো প্রতিবাদ পাঠাননি। বসুন্ধরা গ্রুপে তার কোনো প্রতিবাদ লিপি ছাপা হয়নি। বসুন্ধরা গ্রুপের এই নিউজের পরে বরং ফেসবুকে বেনজির আহমেদ বললেন যে কুৎসা কা কিস্সা আভি ভি বাকি হ্যায়, তার মানে আরো কিছু আছে। উনি কাকে ইঙ্গিত দিলেন? ওনার এই কথার কোনো উত্তর পাওয়া গেল না এই কারণে যে উনি কি আসলে উনি দুর্নীতি করেননি, উনি অন্যায়ভাবে আপনার মানে সম্পদ আহরণ করেননি, উনি চাকরি জীবন অসততার মানে সততার আশ্রয় নেননি, এই কথাগুলো কিন্তু উনি মানে স্বীকার করেননি, রিফিউট, অভিযোগগুলো রিফিউট করেননি। তাহলে দাঁড়ালো কি? তার মানে প্রকান্ত তিনি অভিযোগটি মেনে নিয়েছেন। অপর দিক থেকে ধারণা করা হচ্ছিল যে বসুন্ধরা গ্রুপ আরো কিছু নিউজ ছাপবে, কিন্তু ব্যক্তিটি তো বেনজির, ব্যক্তিটি তো সাবেক আইজি, সরকারের ঘনিষ্ঠ। কারণ বেনজির গত চোদ্দ বছরে এই সরকার আমলে বিভিন্ন পদের থেকে ধাপে ধাপে যেভাবে তার চাকরি জীবনের ক্যারিয়ারে তিনি যেভাবে আপনার উন্নীত হয়েছিলেন, নিশ্চয়ই তার পেছনে তো আশীর্বাদ তো ছিলই। আশীর্বাদ ছাড়া কি বেনজির এই জায়গায় আসতে পারেন? আসার তো কথা না। সুতরাং তিনি যে মাল কামিয়েছেন, যে টাকা কামিয়েছেন, সম্পদ আহরণ করেছেন, তার বিরুদ্ধে যে ইত্যকার যে অভিযোগ, সেই অভিযোগগুলো কি সরকার জানে না? সরকারের শীর্ষ মহল জানে না? দুর্নীতি দমন কমিশন জানে না? অন্য কোনো এজেন্সি জানে না? বাংলাদেশ ব্যাংক জানে না? সবাই তো জানে। তো সবাই চুপ করে থাকলো কেন? কারণ চুপ করে থাকলো তিনি কারোর না কারোর তো পৃষ্ঠপোষকতা পেয়েছেন। যাদের পৃষ্ঠপোষকতায়, যার পৃষ্ঠপোষকতায় তিনি ফুলে ফেপে আপনার বটগাছ হয়েছেন, তাদের তাদেরকে চ্যালেঞ্জটা করবেটাকে? সেজন্য অন্য কেউ মাথা ঘামায়নি, কোনো অন্য কোনো পত্র পত্রিকা লেখেনি। এবং যেটা মানে বা এই বেনজিরের নিউজ প্রকাশ হওয়ার পরে যখন দেখা গেল যে বসুন্ধরা গ্রুপের পত্রিকা আপনার মানে বেনজির আহমেদের বিরুদ্ধে লিখছেন, আবার বসুন্ধরার বিপক্ষে লিখছেন রংধনু গ্রুপের আরেকটি পত্রিকা, কি প্রতিদিনের বাংলাদেশ বা এরকম কোন একটা নাম হবে, তারা আবার বসুন্ধরা গ্রুপের আকবর আহম আকবর সুবহান, তার ফ্যামিলি, তার ছেলে আনভীর, এদেরকে নিয়ে লিখছে তারা। তো তার মানে এখানে দেখা গেল পক্ষ আসলে একটা না, বেনজির একা পক্ষ না, বেনজির একটা পক্ষ, বসুন্ধরা একটা পক্ষ, রংধনু গ্রুপ একটি পক্ষ, এখানে তিন পক্ষের স্বার্থের একটা সংঘাত আছে। তো আমরা ধারণা করছিলাম দেখা যাক কে কার লুঙ্গি খোলে। বেনজির কি বসুন্ধরা গ্রুপের মালিকের লুঙ্গি খুলে ফেলবে, আকবর আহমদ আকবর সোবহানের লুঙ্গি খুলে ফেলবে? অর্থাৎ তার হাড়ির খবর, তার দুর্নীতি, তার অন্যায় বা অন্য যদি কিছু থেকে থাকে, বেনজির যেটা জানেন, যদি যদি সত্যি সত্যি জেনে থাকেন, সেগুলো প্রকাশ করবেন কাউন্টার হিসেবে, নাকি আপনার রংধনু গ্রুপের মানে দুর্নীতির কথা আপনার আকবর সোবহান সাহেব তার পত্রিকার মাধ্যমে লিখবেন? এখানে তো আসলে মানে ভেস্টেড ইন্টারেস্টেড কোয়ার্টার, এখানে স্বার্থান্বেষী মহল, এখানে নানা জাতীয় এই জমি জমা কেন্দ্রিক নানা ধরনের আপনার মানে বা স্বার্থ সংশ্লিষ্টতা বোঝা যায়। কিন্তু যতই বোঝা যাক না কেন, এর বাইরেতে একটি কথা আছে। একজন সরকারি কর্মকর্তা প্রজাতন্ত্রের শীর্ষ জায়গায় অবস্থান করে, আইন শৃঙ্খলা বাহিনীর একেবারে সর্বোচ্চ জায়গায় মানে মানে যাকে পৌঁছানো হয়েছিল, তার সম্পর্কে যদি এত এত নেতিবাচক খবর প্রকাশিত হয়, তাহলে জনগণের কি ধারণা হবে? যেখানে আইনের শাসনের প্রশ্ন থাকে, যেখানে ন্যায় বিচার পাওয়ার প্রশ্ন থাকে, যেখানে আপনার পুলিশের কাছে যেখানে মানুষ আশ্রয় চাওয়ার ব্যাপার থাকে, সেখানে যদি খোদ পুলিশের প্রধান যদি এতখানি দুর্নীতিগ্রস্ত হন, তাহলে মানুষ কার কাছে ভরসা পাবে? তো সুতরাং ঘটনাক্রমে যেটা দেখা গেল যে বেনজিরের পৃষ্ঠপোষকতার কারণে, বেনজির যাদের পৃষ্ঠপোষকতায় আজকে এই অবস্থায় হাজার কোটি টাকার মালিক হয়েছেন, বিদেশে সম্পদ করেছেন, নানা জায়গায় সম্পদ করেছেন, যে যতগুলো কাহিনী পত্রপত্রিকার মানে পাঠকরা জেনেছেন, ইউটিউবের কল্যাণে যারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে নানাভাবে যারা জেনেছেন, আসলে বেনজিরের টিকিট স্পর্শ করার মতো কেউ নেই। কারণ বেনজির অনেক উঁচু পর্যায়ের পৃষ্ঠপোষকতার ধন্য মানুষ। সুতরাং এখানে ওই যে আপনার দুদকের একজন আইনজীবী আছেন না, খুরশিদ আলম, তিনি বলেছেন দুদক কি জিনপরি? না, দুদক জিনপরি না, দুদক একটি প্রতিষ্ঠান। দুদক মানে হচ্ছে দুর্নীতি দমন করার প্রতিষ্ঠান। তো সুতরাং তথ্য কেন পাবেন না? বসুন্ধরা গ্রুপের প্রত্যেক কালের কণ্ঠ প্রত্যেক ইনফরমেশনগুলো দিয়েছে না, সমস্ত ঠিকানা সমস্ত জায়গায় তো ইনফরমেশনগুলো দিয়েছে। সেই ইনফরমেশনগুলো ধরে ধরে আগান, আগালেন না তো। কারণ বেনজির আহমেদ তো ডক্টর ইউনূস না। ডক্টর ইউনূসের কাহিনী যদি এরকম খুঁজে পাওয়া যেত তাহলে নিশ্চয়ই আপনার মানে দুদক লাফিয়ে পড়তেন, অন্যান্য প্রতিষ্ঠান মামলা করতে চলে যেতেন। কিন্তু বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক দুদককে সক্রিয় হতে আমরা দেখলাম না, অন্যান্য প্রতিষ্ঠানকে আমরা সক্রিয় হতে দেখলাম না। কারণ বেনজির অনেক উঁচু পর্যায়ের আশীর্বাদ ধন্য মানুষ, যাদের আশ্রয়ে যাদের প্রশ্রয়ে বেনজির হাজার হাজার কোটি টাকার সম্পদ অর্জন করেছেন, মালিক হয়েছেন। সুতরাং বেনজিরের লুঙ্গি খুলবেটা কে? সুতরাং যারা বেনজিরের সংবাদ প্রকাশ করছেন তারা কিন্তু সবাই থেমে গেছেন, কারণ সবার পৃষ্ঠপোষকতার জায়গা তো মোটামুটি এক জায়গায়, হয়তো সেই মহলেই থামিয়ে দিয়েছে সব পক্ষকে। ফলে বেনজিরের তরফ থেকেও আর কোনো প্রতিবাদ নেই। বেনজির ইচ্ছে করলে মানহানির মামলা করতে পারতেন বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে। বেনজির আর সেই পথে আগাননি। কালের কণ্ঠ পত্রিকাও বেনজিরের বিরুদ্ধে আর ফার্দার আপনার নতুন সিরিজ বের করেনি। সুতরাং দেখা গেল যে বা যারা এই যে পক্ষসমূহ, সকল পক্ষসমূহ আসলে মানে সরকারের প্যাট্রোনাইজড একটা সেগমেন্ট, এই সরকারের আপনার আশীর্বাদ ধন্য, পৃষ্ঠপোষকতা ধন্য ব্যক্তি প্রতিষ্ঠানগুলো, তারা নিজে নিজেরাই নিজেদের লুঙ্গি এখন তারা আটকে ধরেছেন বাকিটুক বাণিজ্য যাওয়ার আশঙ্কায়, অথবা তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে যে না, তোমরা নিজেরা নিজেরা ঝগড়া করো না, নিজেরা নিজেরা তোমরা একজন আরেকজনের হাড়ির খবর যদি প্রকাশ করে দাও তাহলে চলবে কি করে। ফলে এক ধরনের আপোষরূপা কি হয়ে গেল যে বেনজির বেনজিরের খবর আর জানা যাবে না? বলাই তো যায়, কারণ যে এস আলমের ব্যাপারের আগে খবর উঠেছিল না, এস এস আলাদিনের, এস আলমগীরের আপনার মানে কি বলে এস আলমের আলাদিনের চারাক হাজার হাজার কোটি টাকার সম্পদ বিদেশে পাচার করেছেন, সে খবর এই দেশের পত্র পত্রিকা মানুষ দেখেনি। হাইকোর্ট, খোদ হাইকোর্ট বলে দিয়েছে, উচ্চ আদালত আদালত বলে দিয়েছে এই ব্যাপারে কোনো তদন্ত করা যাবে না। তো বোঝাই যাচ্ছে যারা সবাই একজোট। এস আলম বলেন, বেনজির বলেন, তাদের তাদের আনুকূল্য পাওয়ার জায়গাগুলো একটি জায়গা।
তারাই মিটমাট করিয়ে দিয়েছে এদের নিজেদের মধ্যে। এরা সম্ভবত ভবিষ্যতে এরা আর কেউ কাউকে খোঁচাবে না। আমরা যেটা ধরে নিয়েছিলাম, ভেবেছিলাম যে কে কার লুঙ্গি খোলে, না, সবাই যার যার লুঙ্গি আটো সাটো করে ভালো করে বেঁধে রেখেছেন। এখন বোধহয় যাত্রাটি সেই জায়গা নেই। এখন তারা নিজেদের মধ্যে এক ধরনের কি বলে যুদ্ধবিরতি বলে একটি কথা আছে না, এরা এখন যুদ্ধবিরতি অবস্থার মধ্যে আছে, যুদ্ধবিরতির সমঝোতার মধ্যে আছে। এরা কোনো পক্ষ এখন কোনো পক্ষকে আর চটাবে না, কারোর হাড়ির খবর আর জনগণকে জানাবে না।